মাঝে মাঝে মানুষের জীবনে এমন ভয়ঙ্কর রাত নেমে আসে যা আমরা ভুলে যেতে চাইলেও ভুলে যেতে পারি না। মনের এক কোণায় কালো আধারের মতো জমাট বেঁধে থাকে সেই রাত। শালবাগান জেলার একটি প্রত্যন্ত গ্রাম চন্দনপুর। এই চন্দনপুর প্রাইমারি স্কুলেই মাস্টার হিসেবে নিযুক্ত হয়েছি আমি। কলকাতা থেকে প্রথমে ট্রেনে, তারপর বাসে আসতে হয়। রাত আটটা নাগাদ বাস আমাকে এই জনশূন্য প্রান্তরে নামিয়ে দিয়ে চলে গেল। সন্ধ্যে থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। ছাতা মাথায় দিয়ে আমি সামনের দিকে হাঁটতে শুরু করলাম। কন্ডাক্টরের কাছ থেকে রাস্তা বুঝে নিয়েছিলাম। রাস্তাঘাট জন মানুষ শূন্য। দূর দূরান্তে কোনো আলোর বিন্দু পর্যন্ত দেখতে পেলাম না। সঙ্গে টর্চ আনতে ভুলে গেছি। এত বৃষ্টি, এত অন্ধকারের মধ্যে এসে পড়তে হবে তা কে জানত। টর্চ না থাকায় জল কাদা মিশ্রিত আলগা মাটির ওপর দিয়ে খুব সাবধানে পা ফেলে সামনের দিকে এগিয়ে চলেছি।
রাস্তার দুদিকে ঝোপঝাড় জঙ্গল, বড় বড় গাছ রাত্রের অন্ধকারে কালো অশরীরীর মতো দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে কালো আকাশের বুক চিড়ে ছুটে যাচ্ছে নীল বিদ্যুতের ঝলকানি। কানে ভেসে আসছে বৃষ্টির একটানা শব্দ। পায়ে হেঁটে বেশ কিছুটা গিয়ে দূরে হঠাৎই একটা আলোর বিন্দু দেখতে পেলাম। আরও কিছুটা হেঁটে কাছাকাছি এসে বুঝলাম এটা একটা চায়ের দোকান। দুজন ভদ্রলোক বসে চা খাচ্ছেন। ব্যাপারটা দেখে কেমন অদ্ভুত বলে মনে হলেও আশেপাশে কোনো গ্রাম কিংবা বাড়ি কিছুই নেই, এমন ধুধু প্রান্তরের মাঝে চায়ের দোকান। আর সাত মাস না ভেবে গিয়ে ঢুকলাম দোকানের মধ্যে।
কি বাবু, এই অঞ্চলে নতুন বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমি কলকাতা থেকে আসছি। দোকানদারটি আমাকে একবার আপাদমস্তক দেখে নিয়ে বলল, চা খাবেন বাবু? এতটা পথ ঝড় বৃষ্টিতে এসে শীত শীত অনুভূতি হচ্ছিল। বললাম, দাও এক কাপ চা, বলে এক পাশের বেঞ্চিতে বসলাম। উল্টো দিকের বেঞ্চে বসে থাকা লোকটি অনেকক্ষণ থেকেই আমাকে লক্ষ্য করছিল। এতক্ষণ তারা যা গল্প করছিল, আমি এসে পড়াতে হঠাৎই তারা চুপ করে গেল।
কি মশাই, এখান থেকে যাবেন কোথায়?
চন্দনপুর যাব।
সেখানে কোথায় যাবেন?
হ্যাঁ, আমি সেখানকার স্কুলে চাকরি পেয়েছি, তাই যাচ্ছি।
ও বাবা, আপনি পণ্ডিত মশাই?
হ্যাঁ। তা আপনাদের বাড়ি কি সব কাছাকাছি?
পিছনে একটা বাঁশবাগান আছে, আমি ওখানেই থাকি।
এরপর সামনের লোকটির দিকে ইশারা করে বলল,
ও খালের ধারে থাকে।
দোকানদারটিকে দেখে বলল,
নবীনের বাড়িটা যা একটু দূরে।
এত রাত্রে আপনারা চা খেতে আসেন?
এটাই তো আমাদের বেরোনোর সঠিক সময়।
এই সময় আড্ডা না দিতে পারলে প্রাণটা একেবারে ছটপট করে। যদিও প্রাণ বলে।
এখন যাক যাক সেসব কথা, একজন মাস্টারমশাই পেয়ে আমাদের অনেক সুবিধে হবে। আমরাও সব জেনে বুঝে নেব।
ততক্ষণে আমার চা তৈরি হয়ে গিয়েছিল। দোকানদারটি আমার হাতে চায়ের ভাঁড় দিয়ে গেল। গরম গরম চায়ে চুমুক দিয়ে শরীরে বল ফিরে পেলাম। সুন্দর বানিয়েছে চা। পরম তৃপ্তি ভরে চায়ে চুমুক দিতে থাকলাম। বাইরে তখনও এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। চা শেষ হলে ভাঁড়টা ফেলে দিয়ে উঠে দাঁড়ালাম। অমনি উল্টো দিকে বসে থাকা লোকটা বলে উঠল,
কে মশাই, এত রাত্রে যাবেন কোথায়? আপনাদের স্কুল রাত্রেও হয় বুঝি?
না, তা নয়, তবে যেতে তো আমাকে হবে।
কিন্তু গিয়েই বা কি করবেন? স্কুলের সামনে দাঁড়িয়ে ভিজতে হবে। তার চেয়ে এই অঞ্চলে যখন থাকতেই হবে, পাকাপাকি বন্দোবস্ত করে ফেল।
হ্যাঁ, বন্দোবস্ত একটা হলে তো ভালোই হয়। থাকার জায়গা আছে এখানে কোথাও?
গ্রামাঞ্চলে থাকার কি আর অভাব আছে, যেখানে খুশি থাকুন। শহর থেকে তো কত আসে আমাদের এই গ্রামে থাকার জন্য।
আমি তো ভাবতাম গ্রাম থেকে লোক শহরে যায়, হে দেখছি তার উল্টো।
তাহলে আর বলছি কি মশাই, আর দু তিনটে ভালো থাকার জায়গার সন্ধান তো আমি আপনাকে দিতে পারি। কিছুটা এগিয়ে সেনদের বাগান আছে, ওখানে একটা বেল গাছ আছে, সেটাতে থাকতে পারেন। ওই বাগানের মধ্যে সেনদের ভাঙা বাড়ি আছে, খোঁজ করে দেখতে পারেন, দু একটা ঘর ফাঁকা পেলেও পেতে পারেন। সামনে নদীর ধারে বেশ কয়েকটা বড় বড় তালগাছ আছে, তাতেও থাকতে পারেন। আর নদীটাও কাছে, হাওয়ায় দুবেলা তাজা হাওয়া খেতে পারবেন।
আমি প্রচণ্ড অবাক এবং বিরক্ত হয়ে বললাম, আপনারা কি আমার সাথে মজা করছেন? আমি থাকব বেলগাছে আর সেনদের ভাঙা বাড়িতে? আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন মশাই, আপনার সাথে আমরা মজা করতে যাব কেন? আমরা তো সবাই এইভাবেই থাকি।
কি, আপনারা সবাই এইভাবেই থাকেন? আমাকে পাগল পেয়েছেন?
আহা, আপনি বোধহয় টাটকা মারা গিয়েছেন, তাই প্রথমটা মনে হচ্ছে অসুবিধা হবে, কিন্তু দেখবেন কোনো অসুবিধা হবে না। গাছের ডালে ঝুলাঝুলি করলে শরীর ভালো থাকে।
কি বলছেন আপনারা? আমি মারা গিয়েছি? আগে না, আপনাদের চোখের সামনে জলজান্ত দাঁড়িয়ে আছি।
নতুন নতুন সবাইও কথা বলে, আমরাও বলতাম এককালে, পরে সব বুঝে গেলাম। আপনিও সব বুঝে যাবেন ধীরে ধীরে। আমার মনে হয় আপনার জন্য সেনদের ভাঙা বাড়িটাই ভালো। এখনও বাড়ির মায়া কাটিয়ে উঠতে পারেননি কি না? দেখুন গিয়ে কোনো ঘর ফাঁকা আছে কিনা। অবশ্যই কালই একজন এসে ওখানে উঠেছে, বলল কি বাস থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে অপঘাতে।
আপনি কি বলতে চান আপনারা মৃত?
খামোখাই মাঝরাতে আপনার সাথে রসিকতা যাব কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার যখন বিশ্বাস হচ্ছে না তখন এই দেখুন।
এই বলে আমার চোখের সামনে থেকে লোকগুলো হঠাৎই মিলিয়ে গিয়ে তার জায়গায় এক একটা কঙ্কাল ফুটে উঠল।
তারা নাকি সুরে খিলখিল করে হাসতে লাগল। সে দৃশ্য দেখে আমার শরীর ঠক ঠক করে কাঁপতে লাগল, মাথা ভো ভো করতে লাগল। সামনের বেঞ্চে বসে থাকা কঙ্কালটি ভয়ঙ্কর কণ্ঠে বলে উঠল,
কি মশাই, এবার আমার কথা বিশ্বাস হলো তো? এবার আপনিও আপনার আসল রূপে ফিরে আসুন দেখি। আপনি তো আমাদেরই একজন। প্রতিদিন এই সময় চলে আসবেন আড্ডা দিতে নবীনের চায়ের দোকানে।
সব কিছু আমার কাছে এখন পরিষ্কার হয়ে গিয়েছে। পাপ না হতে মুখ ফুটে একটা আর্তনাদ বেরিয়ে এলো, বাবারে বাঁচাও! এই বলে আমি দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটতে শুরু করলাম। ছুটতে ছুটতে পেছন থেকে সেই ভয়ঙ্কর কণ্ঠস্বর কানে ভেসে আসতে লাগল,
কি মশাই, কাল আসছেন তো আড্ডা দিতে? রোজ রাতে আমরা এখানে আড্ডা মারি। নবীন কাল থেকে আপনার জন্য চায়ের জল রেডি করে রাখবে।
আমি এক মুহূর্ত না দাঁড়িয়েও প্রাণপণে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে দুম বন্ধ হয়ে এলো, হৃৎপিণ্ড ফেটে যাবার উপক্রম হল। তবু আমি থামলাম না। একসময় জ্ঞান হারিয়ে মাটির ওপর পড়ে গেলাম। তখন অনুভব করলাম শরীর খুব খারাপ, গায়ে জ্বর রয়েছে। একটা ঘরের মধ্যে শুয়ে আছি আমি। সামনে একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন। আমি উঠবার চেষ্টা করতে তিনি বাধা দিয়ে আমাকে বললেন, উঠো না বাবা, উঠো না। আপনি কে? আমি কোথায় আছি?
আপনি আমার বাড়িতে আছেন। আমি চন্দনপুর স্কুলের হেডমাস্টার মশাই।
অতি কষ্টে তাকে আগের দিনের সমস্ত ঘটনা বর্ণনা করলাম।
আর পুরো ঘটনা শোনার পর তিনি গম্ভীর মুখ করে বললেন,
ওই জায়গাটার নাম শিমুলতলা। ওখানে একটা বড় শিমুল গাছ আছে। আজ থেকে বহুদিন আগে ওখানে একটা খুন হয়ে গিয়েছিল। এই ঘটনার আতঙ্ক বেশ কিছুদিন মানুষের মধ্যে ছিল। তারপর যখন এই ঘটনা সবার মন থেকে মুছে গেল, তখন আরও দুজনকে ওই শিমুলতলায় আকস্মিক মৃত অবস্থায় পাওয়া গেল। লাশের অবস্থা দেখলে বোঝা যায় যে মৃত্যুর আগে তারা প্রচণ্ড ভয় পেয়েছিল। এরপর থেকেই আশপাশের গ্রামের লোক রাত্রির বেলা তো দূরের কথা, দিনের বেলাও ওই পথ এড়িয়ে চলেন। আপনি বড় বাঁচান বেঁচে গিয়েছেন।